আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে মঙ্গোলিয়া ভিসা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। মঙ্গোলিয়া ভিসার দারুণ সুযোগ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। মঙ্গোলিয়া নামটি শোনার সাথে সাথে আমাদের মনে পড়ে যায় সেই মঙ্গোলিয়ান যে মঙ্গোলীয় সম্রাট চেঙ্গিস খানের কথা এবং ঘোড়া এবং যাযাবরদের জীবনের কথা আমাদের মনে পড়ে যায়। সেই মঙ্গোলিয়াতে কিছু কোম্পানির কাজের সুযোগ আমাদের কাছে এসেছে। এখানে আমাদের অল্প কিছু সংখ্যক কর্মী লাগবে। এখানে রেস্টুরেন্ট সেক্টরে এবং কিছু ফ্যাক্টরি সেক্টরে কর্মী লাগবে। ভিডিওটি ভালোভাবে দেখবেন। আপনি যদি এই কাজের জন্য যোগ্য হন তাহলেই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আমি দুঃখিত যে একটু ঠান্ডা লেগেছে, এই জন্য আপনাদের কথাগুলো আপনাদের বুঝতে হয়তো অনেক কষ্ট হবে। প্রথমে চলে আসি ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে আমাদের দশজন কর্মী লাগবে। সেটা হচ্ছে গ্লাস এবং অ্যালুমিনিয়াম ফেব্রিকেশন জানতে হবে। নট গ্লাসের দোকানে চাকরি করেছেন যারা তারা না, গ্লাস এবং থাই ফেব্রিকেশনের কাজ জানতে হবে। যারা ফ্যাক্টরির মধ্যে কাজ করেছেন বা ফেব্রিকেশন যারা বুঝেন শুধুমাত্র তারাই অ্যাপ্লাই করবেন। গ্লাস ও অ্যালুমিনিয়াম কাটিং, ফিটিং এবং ইনস্টলেশনের কাজও আপনাকে জানতে হবে, বা যারা ওয়েল্ডিং এর কাজ জানেন তাদেরকেও অগ্রাধিকার দেয়া হবে। এইখানে আপনাদের স্যালারি হবে পাঁচশো ডলার, নয় ঘন্টা ডিউটি। আপনাদের বয়স লাগবে আঠারো থেকে উনত্রিশ বছর এবং থাকা কোম্পানি দিবে, খাওয়া নিজের। আপনারা অনেকেই জানেন মঙ্গোলিয়ার ভিসা হতে খুবই কম সময় লাগে। আমাদের এরপরের আর একটা পজিশন হচ্ছে ব্রেকফাস্ট শেফ। যারা শেফ রয়েছেন, শেফ কাজে আমাদের কিছু সংখ্যক কর্মী লাগবে। বেতন হবে পাঁচশো ডলার, ডিউটি হবে দশ ঘন্টা। শেফ হিসেবে আমাদের অনেকগুলো কাজ রয়েছে। ফার্স্টে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট শেফ, স্যালারি হবে চারশো ডলার, ডিউটি হবে দশ ঘন্টা, থাকা কোম্পানি দিবে এবং ডিউটি টাইমে খাবার কোম্পানি দিবে। এরপরে রয়েছে পেস্ট্রি শেফ, এখানে বেতন হচ্ছে পাঁচশো পঞ্চাশ ডলার, এখানেও থাকা কোম্পানি দিবে, ডিউটি টাইমে খাওয়াও কোম্পানি দিবে। এরপরে আর একটি শেফ রয়েছে ব্রেকফাস্ট শেফ। ব্রেকফাস্ট শেফের স্যালারি হবে পাঁচশো ডলার, বয়স লাগবে একুশ থেকে চুয়াল্লিশ বছর পর্যন্ত। অবশ্যই সংশ্লিষ্ট কাজে দক্ষতা থাকতে হবে এবং ইংরেজি জানতে হবে। এরপরে আরেকটা রয়েছে আমাদের হেড শেফ, এটা হচ্ছে বাফেট শেফ, অর্থাৎ বুফের কাজ করতে হবে। বেতন হবে সাতশো পঞ্চাশ ডলার, দশ ঘন্টা ডিউটি, প্রতিদিন দুইশো মানুষের রান্না করতে হবে। এটা কিন্তু অনেক বড় দায়িত্ব। তাহলে শেফ হিসেবে আমাদের প্রায় চারটি পদ দিলাম, একটাতে বেতন চারশো, একটাতে পাঁচশো, একটাতে পাঁচশো পঞ্চাশ এবং আর একটাতে সাতশো পঞ্চাশ। তো মঙ্গোলিয়াতে এই ছিল সামান্য কিছু কাজ। আমরা আরো নতুন নতুন কাজ অনুসন্ধান করছি। ইনশাআল্লাহ ভালো কাজ পেলে ভিআইসি গ্লোবালের মাধ্যমে আপনারা যাওয়ার সুযোগ পাবেন। আর এই কাজগুলোতে যারা যেতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনার সিভিটি পাঠিয়ে রাখুন। আমাদের একজন ভিসা স্পেশালিস্ট এই সিভিটি দেখে ইন্টারভিউর জন্য আপনাকে আমাদের অফিসে কল করবে। আসসালামু আলাইকুম।